আচ্ছা শোনো, তোমার একটা কথা কই, ঘরে কিন্তু আর একটা চাল ডালও নাই, যা ছিল আগেই রান্না করে খাইয়া ফেলাইছি। তুমি এক কাজ করো, চাল ডালের ব্যবস্থা করো।
কি করবো কও, মাতবরের কাছ থেকে টাকা নিয়েছিলাম দেখে এই মাতবর আমার মাগনা মাগনা খাড়াইতেছে। এখন অন্য কোনো জায়গায় কাজ করবো তাও করতে পারতাছি না। মাতবরের আগের টাকায় আমি শোধ করতে পারি নাই, এখন কি যে করি।
আজকের এই অবস্থার জন্য একমাত্র তুমিই দায়ী। তোমার যে চাকরিটা ছিল আর তোমার যে ম্যানেজারটা ছিল, ম্যানেজারের ঘুষ খায়, এরা তুমি বড় স্যালারি না করলেই পারতা। বেশি সৎ হইছো তো, সততা দেখাবার যাইয়া আজকে নিজের কপালটা নিজেই খাইলা। আজকে যদি চাকরিটা থাকতো তাইলে এইভাবে না খাইয়া খেতে খামারে কাজ করতে হইতো না তোমার।
শোনো বউ, আমি অন্যায় সহ্য করতে পারি না। আমার চোখের সামনে একজন অন্যায় করব আর আমি সেটা চাইছে দেখব, এটা কখনোই হবে না।
হ, তুমি তোমার এই সততা নিয়েই থাকো। দুই দিন পরে যখন না খাইয়ে মইরা যাবো না, তখন কেউ চাইয়া দেখবো না। শোনো একটা কথা বলি, এবার নিজের একটু পরিবর্তন করো, নাইলে দুই দিন পরে ঠেলা বুঝবা। আমি আর কিছু কইতাছি না তোমারে।
তাই বলে কি তুমি আমারে অসৎ হইতে কও?
হ, প্রয়োজনে তাই হবা।
কি যে করি। আচ্ছা যাই দেখি মাতবরের কাছে যাই।
এই গেটটা লাগিয়ে রেখে তো।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আমার কিছু টাকা লাগবো, আমার কিছু টাকা দেন।
ওয়ালাইকুম আসসালাম। বলো, কিসের টাকা? আর তোমার কাজ কি শেষ হয়েছে?
কাজ শেষ হয় নাই মাতবর সাহেব, ওই আপনি তো আমার অনেকদিন ধরে কাজ করাইতেছেন, আপনার কাছে তো আমি টাকা পাই, আমার কিছু টাকা দেন, খুব দরকার।
Azad, তুমি ভুলে যেও না, তুমি আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছো। আগে কাজ করে টাকাগুলো পরিশোধ করো, না হলে টাকাগুলো দিয়ে দাও, তারপর আমি চিন্তা ভাবনা করব তোমাকে টাকা দেওয়া যায় কিনা।
আপনি চিন্তা ভাবনা করতে থাকেন মাতবর সাহেব, আমি আর আপনার কাম করুম না, আমি এখন অন্য জায়গায় কাজ করুম, অন্য জায়গায় যাই আমি।
শোনো Azad, যাবার আগে তুমি আমার টাকাগুলো দিয়ে যেও, তারপর তোমার যেখানে মন চায় সেখানে কাজ করো, না হলে তোমার ভিটে বাটি বিক্রি করে আমি টাকা নিয়ে নিব।
মাতবর সাহেব কামটা ভালো করলেন না।
হ্যাঁ যাও যাও, কামটা ভালো করলাম না, যাই কিছু করো টাকা আমার পরিশোধ করো।
পানি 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 পানি
কি হয়েছে আপনার? আপনি কে? হ্যাঁ, পানি পানি, দাঁড়ান দাঁড়ান আনতেছি। এই যে এই যে পানি নিয়ে আসছি, উঠেন উঠেন উঠেন, পানি খান।
পানি।
নেন। আপনি কে আর এখানে পড়ে আছেন? আপনি কোথা থেকে আসছেন?
আমি এক ভবঘুরে মানুষ। আমি প্রাণের পিপাসা লাগছিল, তাই এই জায়গায় পড়ে আছি। তুমি আমার প্রাণ বাঁচাইছো, তুমি আমার পানি খাওয়াইছো, তুমি কি চাও বলো আমারে, আমি তোমাকে তাই দেব।
আপনি কি দিবেন? যাদের আছে তারাই দেয় না। আর আপনি তো একজন বৃদ্ধা মহিলা, আপনার আছেই বান কি, আর আপনি আমাকে দিবেনই বান কি? আপনাকে কিছু দিতে হবে না, শুধু আমার জন্য দোয়া করেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। আসি।
লোকটা ভালো আছে, সৎ লোক, ওকে আমার উপকার করতে হবে, ওকে আমি কিছু দেব। এখানে অনেক কিছু আছে, ওই ছেলেটা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে এবং কি সবার উপকার করতে পারবে। যা, ওই ছেলের কাছে চলে যা। এখন আমি যাই।
এটা কি? এটা কোত্থেকে আসলো? হ্যাঁ, এটা কার? কোত্থেকে এলো? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, খুলে দেখি এটার মধ্যে কি আছে।
হ্যাঁ, এত টাকা, এত গয়না, হ্যাঁ না, সৎ থাকা যাব না। আমার বউ কইছে অসৎ হইতে হবো। না, এগুলা এগুলা আমি বাড়িতে নিয়ে যাই। বউ এদিকে আও, এদিকে আও। আরে আসো, বসো বসো বসো।
তোমার আবার কি হইলো? আর তোমার হাতে এটা কি লাল কাপড়ে কি এটা?
দেখো
হ্যাঁ? আল্লাহ, এত টাকা, এত গহনা, তুমি এগুলো কোত্থেকে পাইছো?
শোনো, আমি না মাতবর বাড়ি থেকে আসার পথে এক বৃদ্ধ মহিলা দিয়ে পড়ে রয়েছে, পরে আমি তারে পানি খাওয়াইছি।
দেও।
পানি খাওয়ার পরে আবার যখন আসতে নেছি তখনই টাকাগুলো আমি পাইলাম।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, এই টাকা গহনা সবকিছু তোমার আল্লাহ দিছে।
হ
এখন আমরা বড় লোক হয়ে যাবো, আমগো আর কোনো দুঃখ কষ্ট থাকবো না। এখন থেকে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, আমরা ধনী হয়ে যাবো।
শোনো বউ, এত লোভ করা ভালো না, এখান থেকে কিছু টাকা আমরা গরিব দুঃখীদের দিয়ে দেবো।
রাখো তোমার গরিব দুঃখী, আগে নিজের চিন্তা করো। এত সততা ভালো না, আমি কইছি না, এখন থেকে নিজের চিন্তা করো। এই টাকাগুলো দেখছো, এগুলো দিয়ে কত কি করা যাব, ঘর বাড়ি কত কি। তুমি এখন থেকে এই টাকাগুলা আমাদের জন্যই রাখবা, কোনো গরিব দুঃখী লাগবো না।
হ তুমি ঠিক কইছো, এখন থেকে আমরা আর সৎ থাকুম না, আমরা এখন থেকে অসৎ থাকুম। চলো চলো ঘরে চলো।
কাকা, তোমার তো টাকার অভাব নাকি? আমার 5000 টাকা দাও, পরীক্ষার ফিস দিম।
কি করলি বেদব, আমার টাকার অভাব নাই, তাই কি আমি তোর 5000 টাকা দেবো ওই পরীক্ষার ফিসের জন্য?
ওফ, তুমিও না, এসব ক্ষেত মার্কা ফকিন্নির সাথে কথা বলে তোমার মুড নষ্ট করবে।
তোর আমি একটা টাকাও দেবো না, আর নেক্সট টাইমে তুই আমার সামনে পড়বি না। যদি আর কোনোদিন টাকা চাস লাথি দে। চলো।
এই রনি, তোর মন খারাপ কে?
কই না কাকা, Azad এর কাছে টাকা চাইছি পরীক্ষার ফিস দিব দেখে 5000 থাপ্পড় মেরে দিছে আমারে।
তুই ওর কাছে টাকা চাইতে গেছস, 2 দিন আগেও বাদ পাইতো না, আর কোন থেকে কিভাবে টাকার মালিক হইলো, এখন মানুষের মানুষই মনে করে না।
হ, আমিও শুনছিলাম Azad কম মানুষ হয়ে গেছে। কি করুম, আমার টাকার দরকার ছিল, তার জন্য গেছিলাম।
তুই এক কাজ করিস, কাল সকাল আমার কাছে আসিস, টাকা নিয়ে নিস।
ঠিক আছে।
আচ্ছা।
আমার কটা ভিক্ষা দেবেন গো?
ওই যে হাজির, উনারা এসে আমাদের হুকুম করবে, মা কয়টা ভিক্ষা দাও না, এতদিন ধরে কিছু খাই না, আর আমরা সুন্দর করে টাকার গাছ আছে আমাদের, সিরা সিরা শুধু দিয়া দিব, তাই না?
মা ও বা করো কে, আল্লাহ তো তোমাকে মেলা দিছে, আমার ভিক্ষা দিলে কি হইব?
আল্লাহ মেলা দিছে তাই কইছে, মেলা দিছে তাই জন্য আপনাকে ভিক্ষা দিতে হইব। আপনি যান এখান থেকে, ভিক্ষা নাই।
বাবা অতীতরে ভুলা যায় না, অতীতরে ভুলতে হয় না।
অতীত? কিসের অতীত? একটা চর মারবো কিন্তু।
এই তোমার এই অবস্থা কিসের জন্য? হ্যাঁ, লুঙ্গি গামছা,
হ, তোমার ওই অবস্থা কেন? হ্যাঁ,
আমার আমার শাড়ি কোথায় গেল? আমি তো ওয়েস্টার্ন ফেলে আসলাম।
আমাকে বিল্ডিং বিল্ডিং গেল কই?
বিল্ডিং বিল্ডিং কই গেল?
হ্যাঁ,
এসব আমাদের সাথে কি হইলো?
বিল্ডিং তোরা এগুলোর উপযুক্ত। তোরা বেশি লোভ করছিলি না, বেশি লোভ করলে এরকমই হয়।
আপনি এসব কি কইতাছেন? আমরা লোভ করছিলাম মানে ইয়ে।
হ, তোরা যারা উপযুক্ত সেটা তোরা পায়ে গেছিস। তোরা এখন থেকে এই অবস্থা থাকবি।
কই গেল? কই গেলেন আপনি?
গেল কই?
শুনো, আমি বুঝতে পারছি উনি নিশ্চয়ই কোনো অদৃশ্য জাদুকরী মহিলা ছিল। আমার কি মনে হইতাছে জানো, উনি মনে হয় চাঁদের বুড়ি ছিল, এর জন্য দেখো না কেমনে করে উদা হয়ে গেল। আর ওই যে টাকা গহনা, আমার মনে হয় সে এগুলো আমাদের দিছিল।
লোভ, এই লোভের কারণে আজকে এরকম হলো। আমি তোমাকে আগেই বলছিলাম যে সব টাকা লোভ করা ঠিক না, আমরা কিছু গরিব দুঃখীদের দিতাম, আর কিছু না হয় আমরা খাইতাম।
আসলে আমার ভুল হইছে, আমি বুঝতে পারছি আমার এত লোভ করা একদমই ঠিক হয় নাই।
দেখছো তো অসৎ থাকলে কি হয়। তোমার কথায় আমি আর কোনোদিন অসৎ হব না। কষ্টে থাকি, দুঃখে থাকি, এখন থেকে সবসময় সৎ থাকার চেষ্টা করব।